আমি অধ্যাপক ড. কাবেরী গায়েন, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়। দীর্ঘদিন ধরে আমি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে লেখালেখি করছি, এ বিষয়ে কাজ করছি। আজ আমি আরেকটা নতুন বাস্তবতার সাথে পরিচিত হলাম। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা এমনিতেই আসলে সর্বোচ্চ মূল্য পায়নি, তার ভিতর সবচেয়ে অবহেলিত খাত হচ্ছে প্রাথমিক বিদ্যালয়। এই দুঃখের কোনো শেষ নেই। একদিকে তো তাদের বেতন মাত্র ১৭,০০০ টাকা সবকিছু মিলে পান, তা দিয়ে আজকের দিনে একটা বাসা ভাড়া করে ন্যূনতম জীবনযাপন করা সম্ভব নয়। তাদেরকে কতটা উপহাস করা হয় সেটা আমরা বুঝতে পারি। তাদের যে টিফিন ভাতা দেওয়া হয় সেটা ২০০ টাকা মাসে, যেটা নাকি ৬ টাকা ৬৬ পয়সা করে পড়ে। এবং কোন স্কুলে আমি শুনতে পাই যে তাদের কোনো অফিস সহকারী যারা অন্যান্য কাজ করে দেবেন এমন কেউ নেই। কাজেই তাদের ঝাড়ু দেওয়া থেকে শুরু করে বেল পেটানো থেকে শুরু করে সমস্ত কাজই তাদের করতে হয়। অথচ আমরা একটা জ্ঞানভিত্তিক সমাজ চাই, আমরা একটা সাস্টেইনেবল ডেভেলপমেন্টের কথা বলি। আমাদের এখানে মাথাপিছু গড় আয় যখন হিসাবটা দেখি সেটা অনেক মার্কিন ডলার, কিন্তু তাদের ক্ষেত্রে আমরা তার কোনো বাস্তবায়ন দেখতে পাচ্ছি না। কাজেই সবচাইতে মেধাবী শিক্ষার্থীদের যদি এই শিক্ষাক্ষেত্রে আকৃষ্ট করতে হয় তাহলে তাদের বেতন স্কেলের ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে নজর দিতে হবে, তাদের ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে। এবং আমি মনে করি তারা যে দশম গ্রেডে তাদের বেতন স্কেলকে উন্নীত করার কথা বলছেন, এটা আসলে ন্যূনতম দাবি।